আসসালামু আলাইকুম।
যেটা বলছিলাম যে হচ্ছে এর আগের দিন যে ডিবেট নিয়ে আপনাদের সাথে কথা হয়েছিল আমার, তো আমি তাদেরকে বলছি যে আপনারা ডিবেটে
মনে নাই ভাই, কি আগের দিন কি কথা হয়েছিল সেটা ভুলে গেছি ভাই। আবার একটু মনে করায় দেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি না, আমি ওইটাই মনে করে।
প্রিন্সেসের সাথে ডিবেটের একটা কথা মনে হয় বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলছিলাম, হ্যাঁ আমি বলছিলাম।
আপনি বলছিলেন না যে প্রিন্সেসের সাথে ডিবেটের কথা? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো মিনার, তো মাহবুবুল ভাই বললো যে যে মিনার ভাইয়ের একটা কন্ডিশন আছে যে আপনারা নাকি তাকে নিয়ে তার চিত্র নিয়ে ব্যঙ্গ করেন, তাকে হচ্ছে <clears throat> সে আপনাদের সাথে ভালোভাবে শান্তিপূর্ণ আলোচনা করে, কিন্তু তার ছবিকে ব্যঙ্গ করেন, তারপর হচ্ছে তাকে প্রিন্সেস বলে ব্যঙ্গ করেন, এইসব কারণে সে একটা অ্যাপোলজি চাইছে।
বলেন।
তাইলে এই অ্যাপোলজিটা চাইছে, এই সরিটা যদি আপনারা বলেন তাহলে সে নাকি আসবে।
Wait, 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 wait Rehan Khan ভাই, রেহান খান ভাই, ওয়েট, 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 ওয়েট। আমি একটা জিনিস বুঝি নাই। একটা জিনিস আমাকে একটু বুঝায় দিয়েন আপনি। আমি আগে ফারাজ ভাইকে জিজ্ঞেস করি, তারপর আপনাকে জিজ্ঞেস করতেছি। ফারাজ ভাই, আমরা তো মুশফিক মিনারের নবী এবং মুশফিক মিনারের আল্লাহ তাদেরকে নিয়ে আমরা লাগাতার কটূক্তি, লাগাতার ট্রল, লাগাতার ঠাট্টা মশকরা করে যাচ্ছি এতদিন ধরে। নাকি ফারাজ ভাই?
কথা তো সত্য আসিফ ভাই। প্রিন্সেসরা নিয়ে মানে ট্রোল করার আগে, প্রিন্সেসরা নিয়ে ট্রোল করার আগে তো বহু আগে থেকে, বহু আগে থেকে আমি প্রিন্সেসের যে নবী, সে যে একটা শিশু
কিন্তু কিন্তু <laughs> কিন্তু ফারাজ ভাই, মুশফিক মিনারের আপত্তি তুলছে আমাদের সাথে আলোচনা করতে আসবে কি শর্তে ভাই?
তারে নিয়ে তো
বা অ্যাপোলজি চাইছে, আপনাদের কাছ থেকে সরি চাইছে, তাইলে তারা।
তাকে নিয়ে ট্রল, তাকে নিয়ে ট্রল, তাকে নিয়ে ট্রল মানে ভাই তাকে নিয়ে ট্রল করার জন্য সে মানে খেপছে।
হুম।
আল্লাহ তার নবীকে নিয়ে আমরা যে মানে ধুয়া ফালাইতেছি ভাই, মানে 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 উল্টাপাল্টা ফালাইতেছি ভাই। এইটা নিয়ে তারপরে সে আসবে আমাদের সাথে কথা বলতে। ওয়াও ভাই ওয়াও! তার মানে
আচ্ছা, এটা কি ভাই, এটা কি রেহান ভাই একটা একটা কথা বলি।
গালাগালি করছেন নাকি ভাই?
আমি এটা মূলত কনসিডারেশন এর মধ্যে নিতেছি না, হ্যাঁ? কনসিডারেশন এর মধ্যে নিব যখন হচ্ছে কথাটা প্রিন্সেসের কোনো, ওরে প্রিন্সেস বলি কেন আমি? আপনি তো জানেন না ওকে প্রিন্সেস কেন বলি।
হুম
রেহান ভাই কি জানেন আমি যে আপনাদের মুশফিক মিনারকে প্রিন্সেস কেন বলি?
হুম হুম। না, আমি তো এটা জানি না, এর কারণটা কি?
আচ্ছা, প্রিন্সেস বলি এই জন্য কেননা সে হচ্ছে ড্যানজেল ইন ডিস্ট্রেস কথাটা শুনছেন না? যে আপনি ডিজনির যে প্রিন্সেস গুলা ছিল তারা বা অসহায়, তাদেরকে সেভ করার জন্য সবসময় একটা নাইট ইন শাইনিং আর্মার দরকার হতো, একটা কোন একটা অন্য কোনো দেশে একটা প্রিন্স এসে তারা সেভ করতো। তো ওরে প্রিন্সেস বলার কারণটা ছিল হচ্ছে গিয়ে প্রিন্সেসের মতো স্কার্ট পরে হচ্ছে তার মুমিন ভাইদের পিছনে লুকাইতো।
আচ্ছা।
সে নিজে কথা বলতো না, তার কথাগুলো তার মুমিন ভাইদের দিয়ে বলাইতো আর কি। তো এটার জন্য হচ্ছে তার আমি প্রিন্সেস বলতাম, এখন এখনো প্রিন্সেসই বলি। এবং আমি যে এই জন্যই বলতাম, এরা তার আমি মেসেজ করে পাঠাইছি। আপনারা চাইলে, আপনি চাইলে আমি আপনাকে তার সাথে যে মেসেজ হইছে এটাও দেখাইতে পারি আপনাকে, হ্যাঁ? যে কি জন্য প্রিন্সেস বলতাম এটা আমি তারে ধরে ধরে বুঝাও দিচ্ছি।
হুম,
এখন আমি তাকে এই জিনিসটা নিয়ে আগাবো বা এটা তার কনসিডারেশন, মানে এই জিনিসটা অ্যাপোলজি করবো কি করবো না, এটা যে কনসিডারেশনের মধ্যে নিব, নেয়ার জন্য তো আমার এইটা দেখতে হবে যে সে এখনো প্রিন্সেসই নাই, সে তার নিজের কথাটা নিজে বলতেছে। তার কথাটা কোনো শেখ মাহবুবুল সুল আলম এরকম কোন ইয়েটা বলতেছে না, তার কোনো অ্যাসগার্ড বলতেছে না। সে নিজে বলতেছে। সে যদি নিজে বলে দেন আমি একটু কনসিডার করতে পারি।
ফারাজ ভাই,
বাট নিজে বলার আগ পর্যন্ত এটা তো কনসিডারেশন এর মধ্যে নেই।
ফারাজ ভাই, ফারাজ ভাই, আমি এইটা তার সমস্ত কথা আমি মাইনে নিব।
আচ্ছা।
যদি সে ভিডিওতে নিজের মানে ক্যামেরা অন করে যদি সে এই কথাটা বলে যে আসিফ মহিউদ্দিন যে আমার আল্লাহ, আমার নবী, আমার নবীদের স্ত্রীদেরকে নিয়ে চরম কটূক্তিকারী আসিফ মহিউদ্দিন, সে তার সাথে আমি আলোচনা করতে যাব যদি সে আমাকে নিয়ে, শুধুমাত্র আমাকে নিয়ে কটূক্তি করার জন্য আমার কাছে সরি বলে, বাদবাকিদের জন্য সম্পর্কে কটূক্তি করার জন্য সরি বলতে হবে না। শুধুমাত্র আমাকে নিয়ে কটূক্তি করার জন্য তাকে সরি বললে আমি তার সাথে আলোচনা করতে যাব। এই কথাটা যদি শুধুমাত্র মুশফিক মিনার ক্যামেরা অন করে বলে, তাহলে আমি মুশফিক মিনারের কাছে সরি বলব, কোন সমস্যা নেই। শুধু এই কথাটুকু বলতে হবে যে তার আল্লাহকে, তার নবীকে, তার নবীদের স্ত্রীদেরকে, তার সাহাবীদেরকে চরম অপমানকারী, চরম কটূক্তিকারী, কুখ্যাত মুরতাদ শাতিমে রাসূল আসিফ মহিউদ্দিন,
এইভাবে বলতে হবে আসিফ ভাই, চরম নরমালি চরম অপমানকারী বললে হবে না।
এভাবেই বলতে
এইভাবেই বলতে হবে। চরম অপমানকারী, চরম এইভাবেই বলতে হবে।
চরম এইভাবে বলতে হবে। চরম এইভাবে টান দিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চরম অপমানকারী, অসভ্য মুরতাদ নাস্তিক শাতিমে রাসূল। এই শাতিমে রাসূলের জন্য কোনো মাপ-টাপ চাইতে হবে না। শুধুমাত্র আমাকে নিয়ে কটূক্তি করার জন্য তার সরি বলতে হবে। সরি বললে আমি তার সাথে লাইভ করতে, আলোচনা করতে, ডিং, ডিং করে নাচতে, নাচতে চলে যাব। এই কথাটা যদি মুশফিক মিনার ডিং, ডিং করে নাচতে, নাচতে চলে যাবে এই কথাটা বলার দরকার নেই। সে তার মতো করে বলবে, ইম্প্রোভাইজ করবে। এই কথাটা বললে আমি তাকে সরি বলব। আ আ রেহান খান ভাই, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন? শুধু এই কথাটা বললে।
জি, জি, জি। ঠিক আছে, ঠিক আছে। আমি
শুধুমাত্র এই
আচ্ছা, ইয়ে
আপনার
কথাটা বললে
আমি আসিফ ভাই, হ্যাঁ, আসিফ ভাই, প্রথমত আছে রেহান ভাই, আমি আপনাকে বলছি আমি তাকে কি জন্য প্রিন্সেস বলি।
সাথে আমার যে কনভারসেশনটা ওটা ব্যাক করে দিব নি।
আমি আবারও বলতেছি, লাইভের মধ্যেই বলতেছি যে এই জিনিসটা আমি তাকে প্রিন্সেস কেন বলি, এটা তাকে মেসেজে আমি নিজেই বুঝাইছি। বাট যেহেতু এটা একটা পার্সোনাল মেসেজ, আমি মেসেজটা লাইভ ইয়ে করে দেখানোর মোটেও ঠিক হবে না, আমি দেখাবো না। বাট এই কথাটা আমি কনসিডারেশনে নিব। আমি যদি এটা যদি আমার কাছে বলা হয়, আমি এটা কনসিডারেশন নিব যদি প্রিন্সেস এই কথাটা নিজে বলে যে আমাকে নিয়ে যে ব্যঙ্গাত্মক ইয়েটা করা হয়েছে, যেমন এই স্ক্রিনের মধ্যে যেটা আছে এখন ওরকম ব্যঙ্গাত্মক করা হয়েছে, ওটা যদি বা ওটার জন্য যদি অ্যাপোলজি করে আমি ডিবেটের জন্য রাজি। আমি এটা কনসিডার করবো তখন, মানে ওটা ভেবে দেখবো তখন যখন প্রিন্সেস নিজে এই কথাটা বলবো। আর যদি তার কোনো চেলা চামুন্ডা বলে, ওই চেলা চামুন্ডা ভাই আমি আগেও বলছি এখনো বলছি, এইগুলা চেলা চামুন্ডা গুনি না ভাই আমি। Waste of time, waste of space, waste of oxygen, এগুলা এগুলা
কোন time Faraz ভাই, আমি তাইলে আজকে বিদায় নেই।
কি ভাই এখনো তার সাথে কন্টাক্ট হয়?
কোনো নাই।
ফারাজ ভাই, আমি বিদায় নেই তাইলে।
আপনার?
ফারাজ ভাই?
প্রিন্সেস সাথে কন্ট্যাক্ট হয় ভাই, প্রিন্সেস তো ভাই মানে সেন্টি খাওয়া লোক, এ তো আমি যে মানে এত পাতা দেওয়ার সময় নেই আসলে।
আল্লাহর নবীরে কওয়ায় সেন্টি খাইতেছে না।
আপনি বলেন।
প্রিন্সেসরে নিয়ে কওয়ায় সেন্টি খাইয়া গেছে সে, না? সে তার মানে তার নিজের মান সম্মান আল্লাহ নবীর থেকে বেশি।
<chuckles>
বোঝা গেছে ভাই। খুব ভালো চমৎকার। ফারাজ ভাই, আমি বিদায় নিচ্ছি।
এবং লাস্ট কথাটা ওইটা নিয়ে হয়েছিল, বুঝছেন আসিফ ভাই?
Good night.
লাস্ট কথাটা ওইটা নিয়ে হয়েছিল। উনি আমার বলতেছে যে আপনি যে আমাদের প্রিন্সেস বললেন, এটা কি নারী অবমাননা নয়? আমি কই, বাবা ভূতের মুখে রাম রাম।
আল্লাহ নবীরে ধুইয়া খাইয়া দিচ্ছি।
<laughs>
এটা নিয়ে কিছু কয় না।
তো আপনি নারীবাদী হয়ে, আসিফ ভাই, আপনি নারীবাদী হয়ে আমাকে প্রিন্সেস বলে যে নারীদেরকে অপমান করছেন, হ্যাঁ?
তারে
<chuckles> নারীদেরকে আপনি ইয়ার চোখে দেখাচ্ছেন যে ড্যামসেল ইন ডিস্ট্রেস চোখে দেখাচ্ছেন। এইটা কি খারাপ নয়? ওরে বাবারে বাবা, ভূতের মুখে রাম রাম বাবা নারীবাদী।
ফারাজ ভাই টাইম একদম শেষ। ভাই বিদায় নিলাম ভাই, Good night.
জি, জি। আচ্ছা আসিফ ভাই শেষ শেষ করে দিই। ব্যাকেও তো তেমন লোকজন নাই।
আপনি শেষ করে দিয়েন, আপনি শেষ করে দেন।
শেষ করে দিই।
আমি বিদায় নিচ্ছি।
ফারাজ ভাই আপনার সাথে একটু একটু কথা বলবো আপনার।
ওকে ঠিক আছে আসিফ ভাই, গুড নাইট।
গুড নাইট ভাই।
হ্যাঁ, ফারাজ ভাই আমি একটু কথা বলবো আপনার।
হ্যাঁ বল। জি। বলেন ভাইয়া।
জি, আমার প্রশ্নটা হচ্ছে ছিল যে আপনারা যারা নাস্তিক আছেন তারা তো হচ্ছে <clears throat> মনে করেন একটা পুরুষ এবং নারীর সম্মতিতে মানে বিবাহ কোনো বন্ধন ছাড়া, হ্যাঁ, মানে শারীরিক সম্পর্ক করার অনুমতি দেয় আপনাদের নাস্তিকতা, তাই না?
ভাই এই যে প্রশ্নটা ফ্রেমিংটা করছেন, প্রশ্নের ফ্রেমিং এর মধ্যে আছে বড় ঝামেলা। না মরালিটি নিয়ে আপনি মরালিটি নিয়ে প্রশ্ন মরালিটি নিয়ে প্রশ্ন উঠাইতেছেন না?
না, আপনি কারেক্ট করে দেন, সমস্যা নেই ভাই।
নৈতিকতা অনৈতিকতা নিয়ে প্রশ্ন উঠাইতেছেন না?
না, নৈতিকতা না, আমি বলতেছি যে মানে এটা কি আপনারা সাপোর্ট করেন?
এই যে ফ্রিডম অফ সেক্স, এটা কি নৈতিক না নৈতিক না? এই যে সাপোর্ট করা মানে কি? এটা কি নৈতিকভাবে সমর্থন করে?
না নৈতিক না, না নৈতিক, এটা এটা আমি এখনো বলিনি।
আরে রেহান ভাই, যখন আপনি বলছেন সাপোর্ট করেন কিনা, আপনি তো ওই সেন্সেই বলতেছেন যে আপনি নৈতিকভাবে সাপোর্ট করেন কিনা। আপনি মানে হুদাই সাপোর্ট করেন কিনা সেটা তো জিজ্ঞেস করতেছেন না, নৈতিকভাবে সমর্থন করেন কিনা সেটাই তো জিজ্ঞেস করতেছেন।
আহ, হ্যাঁ ঠিক, আচ্ছা, নৈতিকভাবে নাকি হবে না।
এই জন্য কোশ্চেনের ফ্রেমিংটা রং। কোশ্চেনের ফ্রেমিংটা রং এই জন্য নৈতিকতা নাস্তিকদের জন্য নৈতিকতা, মুসলিমদের জন্য নৈতিকতা জিনিসটা এরকম হয় না। নৈতিকতার অবজেক্টিভিটিতে নৈতিকতা সবার জন্য সমান। যদি এটা বা এটা হচ্ছে মুমিনদের জন্য নৈতিক হয় তাহলে এটা সকল মানুষের জন্য নৈতিক। আর যদি এটা অমুসলিমদের জন্য নৈতিক হয়, এটা সকল মুসলিমদের জন্য নৈতিক। নৈতিকতার মধ্যে এটা থাকে না যে এটা শুধুমাত্র এক গ্রুপের জন্য নৈতিক, অপর গ্রুপের জন্য এটা অনৈতিক, জিনিসটা এরকম না। বোঝা গেছে ভাইয়া?
জি ফারাজ ভাই, <clears throat> আমার পুরো প্রশ্নটা আমি করার পর তারপর আপনি আমাকে একটু অ্যান্সার করে তারপরে বিদায় করে দিন। আমি বলতে চাচ্ছি যে বিবাহ ছাড়া যেই নৈতিকভাবে মনে করেন, নৈতিকতা অনৈতিকতা একটা পরে, আগে হচ্ছে তারা মনে করেন একটা সম্পর্কে হলো বিবাহ ছাড়া প্রেম ভালোবাসা তো হতেই পারে আমাদের সমাজে, হ্যাঁ।
জি বলেন।
তো তারা এখন শারীরিক সম্পর্ক করছে, হুম, এখন করার পর মেয়েটা মানে <clears throat> গর্ভবতী হয়ে গেছে, ঠিক আছে? তো গর্ভবতী হওয়ার পর এখন আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা ওই গর্ভবতী হওয়ার পর ওই বাচ্চাটাকে অস্বীকার করে ভাই।
হুম।
হ্যাঁ, হ্যালো ভাই শুনছেন?
শেষ করেন ভাই, শেষ করেন।
যে অস্বীকার করে ওই বাচ্চাটাকে। তো <clears throat> তখন মানে বিবাহ কোনো সম্পর্ক ছাড়া যদি অস্বীকার করে তাহলে তো মেয়েটা আর বিচার পাইতেছে না। মানে বিবাহ করার পর যদি করে তাহলে তো থানা আদালত আছে দেশে, যদি এমন কোনো মানে অস্বীকার করার চেষ্টাও করে তাহলে তো কোনো লাইন ঘাট নাই, তার তো শাস্তি হবে, বিচার হবে, তাই না? তো এই জিনিসটাকে কি মানে হচ্ছে আপনারা যদি ফ্রি সেক্সটাকে বলেন তাহলে কি এটা কি এনকারেজ করা হচ্ছে না?
সমাজে?
এখানে প্রবলেমটা কোথায়?
এটা আমার একটু বোঝার।
প্রবলেমটা হচ্ছে
হুম,
এটা ধরেন মুমিন, অমুমিন, নাস্তিক, মাস্তিক সব অ্যাসাইড রাখেন। মূল মূল প্রবলেমটা কই?
হুম, হুম,
২ জন বিয়ে ছাড়া সেক্স করছে। বিয়ে ছাড়া সেক্স তো শুধুমাত্র অমুসলিমরা করে জিনিসটা এটা না, বা নাস্তিকরা করে জিনিসটা তো এটা না। মুসলিমরাও তো করে নাকি?
হুম, হুম, হুম।
করে না ভাইয়া?
করে, করে।
করে না?
হুম। কিন্তু যদিও এটা ইসলামে হারাম বলে।
মাদ্রাসায় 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 পুটকি মারে, মাদ্রাসায় পুটকি মারে, বাট তারপর তো তারা করে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
মানে যদিও তারা মুখে হারাম বলে, বাট করে তো। ইসলামে বলা আছে দেখেই তো তারা করে না জিনিসটা, তো এরকম না, করে করে এটা।
হুম, হুম। হারাম এটা কিন্তু সব অনেকেই করে, সবাই করে বলে।
তো প্রবলেমটা হচ্ছে ২ জন সেক্স করছে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নেই। তাদের একটা সন্তান হইছে। এখন এই সন্তানটার কি হবে? এই সন্তানটার যদি তারা দুজন বিবাহিত থাকতো তাহলে এই সন্তানটার দায়িত্ব হচ্ছে পুরুষকে নিতে হইতো।
হুম,
যেহেতু বাংলাদেশের আইনে ধরে নিচ্ছি, আপনার কথা অনুযায়ী ধরে নিচ্ছি বাংলাদেশের আইনে ওই শাস্তির বিধানটা নাই। সরি, ওইরকম কোনো বিধান নাই যেখানে বৈবাহিক সম্পর্ক না থাকলে পুরুষকে বাচ্চার দায়িত্ব নিতে হবে। ওইরকম কোনো বিধান নাই। সেহেতু নারীর উপর একটা কি হয়ে যাচ্ছে, একটা চাপ হয়ে যাচ্ছে। যে এখানে দেখতে হবে প্রবলেমটা কই?
হুম,
প্রবলেমটা নারীর উপর চাপ হয়ে যাচ্ছে। পুরুষটার ইয়া থাকা সত্ত্বেও, পুরুষটার বাচ্চা থাকা সত্ত্বেও পুরুষটা কি করছে না, তার বাচ্চার দায়ভার নিতে লিগালি বাধ্য হচ্ছে না।
হুম,
সলিউশন খুবই ইজি, ওই দায়ভারটা দিয়ে দেন। আইন করে ওই দায়ভারটা দিয়ে দেন।
হুম। না ভাই, ফারাজ ভাই, আমাদের সমাজে কিন্তু এটা হয়। মানে অনেকেই হয় কিন্তু অস্বীকার করে কিন্তু এমন। তখন তারা কি পথ অবলম্বন করে? বাচ্চাটা অ্যাবর্শন করাই ফেলে।
যদিও যদি অস্বীকার এখন তো আপনি ভিন্ন জায়গায় যাচ্ছেন।
হ্যাঁ, তো
এখন তো ভিন্ন জায়গায় যাচ্ছেন যে বাচ্চা বা মানে তারা অ্যাবর্ট করবে কি অ্যাবর্ট করবে না। এটা তো ভিন্ন ইসে। বা দেখেন, একটা অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সি কেউ যদি মনে করে যে আমি এখনো রেডি না একটা বাচ্চার ইয়ে নেওয়ার জন্য, আমি ফিন্যান্সিয়ালি রেডি না, বাচ্চা ফিন্যান্সিয়ালি মানসিকভাবে কোনোভাবে রেডি না একটা বাচ্চাকে মানুষ করার জন্য যতটুকু রেসপন্সিবিলিটি নেওয়া দরকার, ওই রেসপন্সিবিলিটি নেওয়ার মতো যোগ্যতা বা অবস্থা এখন আমার হয়নি। যদি এটা বিয়ে করা মানুষও মনে করে বা বিয়ে না করা মানুষও মনে করে, দুই পক্ষই তো অ্যাবর্শনের ইসে যেতে পারে।
হুম,
বা ধরেন একটা আমি আমি পার্সোনালি মনে করি একটা সার্টেন টাইম পর্যন্ত, ধরেন ৩ মাস বা ৪ মাস, ৪ মাস ইয়ে হয়ে গেলে একটা অ্যাবর্শন ইসে যেতে পারে। অ্যাবর্শন একটা পজিশন যেতে পারে। যদিও অ্যাবর্ট করা নৈতিক কিনা এটা নিয়ে একটা খুব বড় ডিবেট আছে এবং খুব
হ্যাঁ ভাই, এটাই আমার প্রশ্ন ছিল যে এটা কি আপনাদের কাছে মানে নৈতিক নাকি অনৈতিক অ্যাবর্শন করাটা?
এটা এটা ভাই এটা
মানে এটা তো একটা প্রাণকে নষ্ট করে দেওয়া হচ্ছে ভাই।
আমি কোনটাতেই কনভিন্স না আসলে। টু বি অনেস্ট আমি অ্যাবর্ট করা বা না করা কোনটাতেই কনভিন্স না। কোনটাতেই আমি বুঝতে পারতেছি না। দেখেন, আমি একটা সিম্পল মানুষ।
একদিক আছে, কারণ তারা ইন্টেনশনালি জিনিসটা করছে, ভেবে চিন্তেই করছে।
আমাকে
এদিক দিয়ে জিনিসটা কনভিন্স হতে পারছেন না, তাই তো? কারণ তারা তো ভেবে চিন্তেই করছে যে এমনটা ঘটতে পারে।
অনেকগুলোই কারণ আছে ভাই। ২-১ টা আমি তো ওই আলোচনায় এখন যেতে চাচ্ছি না যে অ্যাবর্ট করাটা নৈতিক কি অনৈতিক, এখন তো আপনি অন্য আলোচনায় গেছেন। অ্যাবর্ট করা নৈতিক কি অনৈতিক এটার মধ্যে অনেক কমপ্লেক্সিটি আছে। বাট আমি মনে করি একটা সার্টেন টাইম পর্যন্ত যদি মানুষ বুঝতে পারে যে ওকে একটা সার্টেন টাইম আসছে।
তার মেয়ের পিরিয়ডস বন্ধ হয়ে গেছে, মেয়ে সার্টেনলি বুঝতে পারতেছে সে প্রেগন্যান্ট। আর ৩ মাস I think বোঝার জন্য এনাফ এবং যদি ৪ মাসও হয়, ওই ৪ মাসের মধ্যে যদি সে অ্যাবর্ট করতে চায়, I don't think খুব বেশি একটা প্রবলেম আছে।
হুম।
বাট এর বেশি হয়ে গেলে I think problematic. But এছাড়া তো ভাই আপনি তো অ্যাবর্শন এ গেলেন, এছাড়া তো আর কোন ইয়ে নেই।
এই জিনিসগুলা যে আপনার ভাই বললেন যে হচ্ছে <clears throat> ৩-৪ মাস বা হচ্ছে <clears throat> আপনার হচ্ছে ভেবে-চিন্তে করা বা ম্যাচুরিটি আসে নাই, বাচ্চা নেওয়ার মানে সেই ক্ষমতাটা হয় নাই।
মানে আপনার তো আর
তো এত জিনিস তো মেইনটেইন করে আমাদের সমাজে মানে অনেকেই চলে না। এটা তো আপনি ভালো করেই জানেন ভাই। এটা তো আপনি মানেন ভাই যে সমাজে এত কিছু মেইনটেইন করে আসলে চলা।
হ্যালো, হ্যালো ফারাজ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
ফারাজ ভাই মেবি মিউট হয়ে গেছে। ভাই মিউট করছেন।
ফারাজ ভাইয়া? আচ্ছা, এখন আপনার কোশ্চেনটা কি? আমি আপনার কোশ্চেনটা অ্যান্সার দিচ্ছি। আপনার কোশ্চেনটা কি ভাইয়া?
আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে যে বৈবাহিক কোন <clears throat> সম্পর্কে যদি আবদ্ধ থাকে একটা ব্যাপারে।
হ্যালো। আচ্ছা, সরি, সরি, আমার সিপিইউটা একটু হ্যাং করছিল, সরি এটার জন্য। ভাই, যদি আমাদের এখানে মেইনটেইন না করা হয়, ধরেন এইভাবে মেইনটেইন করে চলে না। যদি এভাবে মেইনটেইন না করে তাহলে সলিউশন তো ঐখানেই। যে যেখানে মেইনটেইন করে চলতেছে না, সেই জায়গায় মানুষকে অ্যাওয়ার করতে হবে যে মেইনটেইন করে কিভাবে চলতে হবে এটা সম্পর্কে অ্যাওয়ার করতে হবে যে আ আ যদি ক্লিনিক গুলা মানুষকে জানাইতে হবে যে এখানে, এখানে ক্লিনিক আছে। আপনারা যদি অ্যাবর্ট করতে চান ৩ মাস, ৩ মাসের মধ্যে যদি অ্যাবর্ট করতে চান, আর লিগ্যাল প্রসিডিউর আছে, আপনি এইভাবে, এইভাবে এই কাজটা করতে পারেন। এইভাবে আমরা এই জিনিসটা একটা সেফ ওয়ে তে করতে যাচ্ছি। আপনি জানেন বাংলাদেশের ইভেন অ্যাবর্শন ও লিগ্যাল না। যতগুলো ইসের মধ্যে করায়, হসপিটালের মধ্যে করায়, এটা ইলিগাল ওয়েতে করায় এবং যেটা অ্যাকচুয়ালি মা শিশু দুজনের জন্যই রিস্কি।
হুম।
তো এইটা সলিউশন তো সেখানে করতে হবে যে একজন নারী যেন খুব সেফ উপায়ে সে তার সার্জারিটা করে বের হয়ে আসতে পারে এবং এটার জন্য তাকে যেন সারা জীবন কষ্ট করতে হবে ঐরকম অবস্থা যেন না হয়ে যায়। আপনি জানেন যে আপনি জানেন কিনা জানি না, যারা ইভেন লেট টাইমে মনে করেন তার আম আ সে মনে করছে যে সে মনোপজ এ চলে গেছে। নারী এমন অনেক সময় হয় যে নারী মনে করে যে নারী মনোপজ এ চলে গেছে, কিন্তু সে মনোপজ এ অ্যাকচুয়ালি যায় না। আনফরচুনেট প্রেগন্যান্সি হয়ে যায় তার। এবং সে তার মধ্যে সে ইয়ে নাই। মানে তার তার স্বামী বেঁচে নাই। তার মধ্যে কোনো ওই মাম মাম তার সেই এবিলিটি কোনভাবেই নাই যে নতুন একটা বাচ্চাকে সে গ্রো করতে পারবে। বা বা ছোটবেলা থেকে পালতে পারবে। পাইলেও তাকে মানে স্বাবলম্বী দেখা বা তাকে ইয়ে পর্যন্ত দেখা। তাকে হচ্ছে আপনার নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত দেখায়। প্রত্যেকটা পিতামাতাই চায় যে আমি আমার বাচ্চাটাকে নিজের পায়ে দেখেই আরকি দুনিয়া থেকে বিদায় নিব। ওই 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 ইচ্ছা করেই তো, ওই চেষ্টা নিয়েই তো তার বাচ্চাটা ইয়ে করে, বাচ্চাটা নিতে চায়। তারা যদি দেখে যে এইটার অ্যাকচুয়ালি ভবিষ্যৎ আমার কাছে নাই, আমি আসলে তারা গ্রো করতে পারব না। দেন তার কাছে উপায় কি থাকে? তার কাছে উপায় ওই অ্যাবর্শনই থাকে। এখন যদি অ্যাবর্শন ক্লিনিক গুলাকে যদি আপনি ইলিগাল বানায় রাখেন, তো যারা, যারা করবে তারা তো আপনার তাদের কোনো দায়বদ্ধতা থাকবে না যে তারা একটা ভুল করে ফেলালে আপনি লিগ্যাল ওয়েতে তারা ধরতে পারবেন। তো সে পুরোটাই তো কাজ ইলিগাল হচ্ছে। এখানে আপনাদের কি করতে হবে? যেখানে প্রবলেম সেখানে সলিউশন করতে হবে। প্রবলেম হচ্ছে যে এক হচ্ছে অ্যাওয়ারনেস নেই, ২ হচ্ছে আপনার অ্যাবর্শন এর জন্য এনাফ ক্লিনিক, স্বাস্থ্যকর ক্লিনিক এবং এটা লিগ্যালিটি নাই। এটা লিগ্যাল করতে হবে। এটা এটা একটা ভালো প্রসিডিউর এর মধ্যে নিতে হবে এবং এটা সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়াইতে হবে।
ভাই, এটা সলিউশন কি কোনোভাবে হচ্ছে বিয়ে হতে পারে না?
আরেকটা আরেকটা বিষয় এড করা উচিত। না, আরেকটা বিষয় এড করা উচিত যে বাংলাদেশে সেক্স এডুকেশন বলে কোনো এডুকেশন নেই। কোনো টিনেজার, কোনো বাচ্চা যখন টিনেজার হয় সে কোনো সেক্স এডুকেশন রিসিভ করে না। সো তার মধ্যে অ্যাওয়ারনেসটা আসার কোনো কথাই না। মানে যে সেক্স এডুকেশন রিসিভ করে না সে জাস্ট যেটা করবে সেটা তার মানে সে একটা এক্সপেরিমেন্ট করতেছে, তাই না? তার কোনো আইডিয়াই নেই। তো ডেফিনেটলি সেখানে অবশ্যই এরকম রং বিষয়গুলো হতে পারে।
হুম।
আপনি যদি
আর বিয়ে করলে কিভাবে সলিউশন হয় ভাইয়া? ভাইয়া আমি একটু কথা বলি, আমাকে কথাই বলতে দেন না।
কারণ ভাই আমি
হ্যাঁ, রেহান ভাইয়া, আপনি যে বলছেন বিয়ে করাটা সমাধান হয় কিনা, বিয়ে করাটা কিভাবে সমাধান হয়?
কারণ
মনে করেন একটা মেল একটা ফিমেল বিয়ে করলো, হ্যাঁ? তারপর সেই ওয়াইফের একটা বাচ্চা হলো। তারপর সে সেই বাচ্চাটার টেক কেয়ার করছে না। সেটা তো সেম প্রবলেমই হলো। এখন আপনি বলতে পারেন এখানে ল ল কাজ করতে পারে, ল কাজ করতে পারে। এটা তো একটা লিভিং রিলেশনেও হয়। একটা লিভিং রিলেশনে যখন একটা মেল ফিমেল একসাথে থাকে, তখন যদি সেই মেলটা সেই বাচ্চাটাকে বলে যে এটা আমার না, then that's easy easy solution, go for a DNA test, have your report and then you can just like get child support.
কিন্তু আপু বিয়ে করলে যে জিনিসটা হচ্ছে একটা এগ্রিমেন্ট সাইন করা থাকে যেটা, আর দেশে তো আদালত থানা আছে বলে কিছু আছে তো হচ্ছে
হ্যাঁ, দেশে আদালত থানা আছে ভাইয়া, বিয়ে করলে এগ্রিমেন্ট সাইন করা থাকে।
তো এড়িয়ে যাওয়াটা এত সহজ না বিয়ে করে।
হ্যাঁ, কিন্তু সেটা একটা একটা নর্মাল রিলেশনেও এড়িয়ে যাওয়া সম্ভব না, যেখানে ডিএনএ টেস্টে সরাসরি বোঝা যায় যে বাচ্চাটার মানে ফাদার কে,
আমি ওটা বলছি।
ম্যাডাম,
তাই না?
এক্সাম্পল আছে আপু, অনেক এক্সাম্পল আছে যারা এড়িয়ে যায়।
আপনার তো প্রবলেমটা, আপনার তো ভাইয়া প্রবলেমটা অ্যাড্রেস করতে হবে। প্রবলেমটা এটা যে যে মেল পার্টনার, সেই মেল পার্টনার বাচ্চাটাকে বলতেছে যে এটা আমার বাচ্চা না।
ম্যাডাম,
সেই প্রবলেমটার ইজি সলিউশনটা হলো যে বাচ্চাটার মানে ফাদার যে সে, সেটা প্রুভ করা।
ভেনাস ম্যাডাম,
জি ভাইয়া বলেন।
ভেনাস ম্যাডাম, আপনার যে ওয়্যারলেস হেডফোনটা আছে, মানে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, এটা এটা <chuckles> এটার অবস্থা খুবই বাজে।
খুলে এখনই ফেলে দিচ্ছি ভাইয়া, খুলে এখনই ফেলে দিচ্ছি। এই যে খুলে ফেললাম ভাইয়া।
<chuckles> I don't think আপনি মনে হয় আলাদা মাইক্রোফোন ব্যবহার করতেছেন।
তো
আলাদা কোনো মাইক্রোফোন ব্যবহার করতেছেন?
না, আমি অ্যাকচুয়ালি মানে ল্যাপটপে না, আমি অ্যাকচুয়ালি আমার ট্যাব দিয়েই ঢুকে যাই তো হঠাৎ হঠাৎ করে। আমার ওরকম প্রি প্ল্যান থাকে না। মাঝে মাঝে অফিস একদম হোম অফিস করে দিই।
আপনি মাইক্রোফোনটা ম্যাডাম, আপনি মাইক্রোফোনটা কি ব্যবহার করছেন? আপনি তো ট্যাবের
মাইক্রোফোনটা কোনো মাইক্রোফোন ফোন নেই, জাস্ট মানে ট্যাব দিয়ে কথা বলছি। মানে ট্যাবলেট, ট্যাবলেট।
আচ্ছা, আপনার দর্শক আপনারা ইয়ে হয় না, অবাক হয় না। মহিলা মানুষ এরকম একটু হবে, টেক সেভি হয় না। মহিলা মানুষ এটা হওয়াটা স্বাভাবিক। মাইক্রোফোনটা ইদার আপনার হেডফোনে থাকে, না হয় আপনি আলাদা করে মাইক্রোফোন লাগান। ট্যাবলেটে আলাদা কোনো মাইক্রোফোন থাকার কথা না।
না, হেডফোন তো খুলে ফেললাম না ভাইয়া, হেডফোন খুলে ফেলার পর আমি ডিরেক্ট মানে ট্যাবলেটের মাইক্রোফোনে কথা বলছি।
ও আচ্ছা, শুধুমাত্র শুধুমাত্র ট্যাব থেকে কথা বলতেছেন। আচ্ছা, কোন ইয়ে নেই। আচ্ছা সরি। তাহলে আপু আপনার মানে ট্যাবের কোনো একটা ঝামেলা হচ্ছে। আপনি একটা মাইক্রোফোন লাগান। I am sorry, আমি একটু বেশি ফাইজলামি করতেছিলাম। একটা যদি একটু ছোট একটা হেডফোন লাগায় ফেলান তাহলে হচ্ছে ওই ইয়েটা হবে না।
ওকে, ওকে,
একটু ভেঙে, ভেঙে আসতেছে।
ওকে, জাস্ট 1 মিনিট। কি করা যায়?
আচ্ছা, রেহান খান ভাই যেটা বলছিলেন যে বিয়ে কোনো সলিউশন হতে পারে কিনা, হ্যাঁ, বিয়ে একটা সলিউশন হতে পারে। I don't think বিয়ে যে একেবারে কোনো সলিউশন না, বিয়ে সলিউশন হইতেই পারে। বাট জিনিসটা কি আসলেও কোনো ডিগনিটিওয়ালা কোনো সলিউশন কিনা রেহান ভাই আপনি একটু ভেবে দেখেন। ফর এক্সাম্পল, চিন্তা করেন আপনি একজন ওমেন। রেহান ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, জি, শুনতে পাচ্ছি।
ধরেন আপনি একজন ওমেন, ধরে নেন আপনি একজনের সাথে বা বিয়ে করলেন, প্রেম ভালোবাসা ভালোবাসা করলেন এবং আপনারা একটা স্বপ্ন দেখলেন যে আপনারা ইয়ে করবেন, আপনারা সংসার করবেন এবং আপনাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হলো এবং পরবর্তীতে আপনি প্রেগনেন্ট হয়ে গেলেন। এখন আপনি প্রেগনেন্ট দেখে ওই ছেলে এখন সে আপনাকে এবং আপনার চাইল্ডকে দুইটাকেই অ্যাবান্ডন করতে যাচ্ছে। মানে সে শুধু এমনটা যাচ্ছে না যে সে এমনটা যাচ্ছে না যে চাইল্ড ইয়ে হয়ে যাক, অ্যাবান্ডন হয়ে যাক, আপনি থাকেন, আপনাকে সে বিয়ে করবে, এটা সে চাচ্ছে না, সে দুজনকে একসাথে ইয়ে করতে যাচ্ছে, দুজনকে একসাথে অ্যাবান্ডন করতে যাচ্ছে। দেন কি আপনি জেনুইনলি মনে করেন যে আপনার ওইরকম একটা লোকের সাথে ইয়ে করাটা, লাইফ পার্টনার হিসেবে চুজ করাটা একটা রিজনেবল পজিশন, একটা ডিগনিফাইং পজিশন বলে আপনি কি মনে করেন?
না। আমি বলছি যে এটা বিয়েটা একটা সলিউশন হতে পারে।
এক্স্যাক্টলি, এটা আমার
হ্যাঁ, কোন একটা সেন্সে।
ডিগনিফাইং না ভাই, এই জিনিসটা তো ডিগনিফাইং তো হয় না। আপনি আপনার ক্ষেত্রে বা আপনার বোনের ক্ষেত্রে এটা তো চুজ করবেন না। আমিও আমার ক্ষেত্রে বা আমার বোনের ক্ষেত্রে এটা চুজ করবো না। যদি আমি মেয়ে হইতাম, আমি আমার ক্ষেত্রে বা আমার কোনো বোনের ক্ষেত্রে এটা চুজ করতাম না।
না ভাই, আমার কথা হচ্ছে আপনি কোনটা প্রেফার করেন?
যে যেই
বিয়েটা নাকি ফ্রি সেক্স? মানে
আমার ফ্রি সেক্স বলতে ফ্রিডম অফ সেক্স যেটা আরকি, হ্যাঁ?
মানে হ্যাঁ, ফ্রিডম অফ সেক্স।
ফ্রি সেক্স বলতে বিয়ে না, ফ্রি সেক্স বললে মুমিনরা একটা জিনিস বোঝায়, বিয়েতে তো ওই যে দেন মোহরানা দিয়া নারীর বাজে।
হ্যাঁ, আমি ওইটাই বুঝাইছি। ফ্রিডম অফ সেক্স এর কথাই বলছি। জি, ফ্রিডম অফ
আচ্ছা, তো অনেকে মনে করে যে টাকা দিয়ে মানুষের ভেজে না কিনা যে দেনমোহর দিয়ে সেক্স করে, এটা হচ্ছে টাকা দিয়ে সেক্স, আর একটা হচ্ছে টাকা ছাড়াই সেক্স, এটা হচ্ছে ফ্রি সেক্স না।
<chuckles>
আপনি এটা ফ্রিডম অফ সেক্স।
মানে এগ্রিমেন্টটা থেকে একটা জিনিস।
ভাই, ফ্রিডম অফ সেক্স যদি কেউ করতে মানে কেউ যদি কারোর সাথে যদি ইয়ে থাকে, কোনো নারী পুরুষের মধ্যে বা পুরুষ পুরুষের মধ্যে যদি ইয়ে থাকে, বা পুরুষ নারী বা নারী নারীর মধ্যে যদি কোনো একটা ভালোবাসার সম্পর্ক থাকে, তারা যদি অ্যাডাল্ট হয়, they can have sex.
হুম, ওকে। বুঝতে পারলাম বিষয়টা।
এবং তাদের যেন আনওয়ান্টেড প্রেগন্যান্সি ফেস করতে না হয়, এটার জন্য আগে থেকে যদি সলিউশন হচ্ছে আগে থেকে আপনি সেক্স এডুকেশনটা কি রাখা, সবার জন্য অ্যাভেলেবেল রাখা।
হুম। ফারাজ ভাই, মানে আপনার সাথে কি হচ্ছে পার্সোনালি কনট্যাক্ট করার কোনো ওয়ে আছে? আইডি টাইডি আছে আপনার কোনো?
আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিতে নক দিতে পারেন।
তো ফেসবুক আইডির লিংকটা আমাকে একটু দিয়ে দিলে ভালো হয় মাঝে মধ্যে আপনাকে একটু।
আমার আচ্ছা, আমি
নাকি আপনার দিতে সমস্যা থাকলে আমার কোনো
না, দিতে সমস্যা নেই, দিতে সমস্যা নেই, আমি দেখাচ্ছি দাঁড়ান।
হ্যাঁ, ধুর কল দিতে।
এটা হচ্ছে আমার আইডি। আপনাদের দেখালাম because এখানেও প্রিন্সেসের ছবি আছে। এটা হচ্ছে আমার আইডি।
এখানে কয়জন ফলোয়ার আছে?
এখানে বেশি ফলোয়ার নেই ভাই, এখানে কারো এটা মাত্র 140টা ফলোয়ার মনে হয়, 140টা ফ্রেন্ডের মতো।
দেখি। হ্যাঁ, আমি এটা পাইছিলাম, আমি ভাবছি ফেক আইডি নাকি এত কম ফলোয়ার।
আমার আইডি খাই দিছে না, আইডি খাই দিছে, এটা তো নতুন আইডি একদম। ফেসবুক তেমন একটা ইউজও করা হয় না তেমন। তো হ্যাঁ, এটা তো আপনি পাঠাতে পারেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন বা মেসেজ পাঠাতে পারেন।
ঠিক আছে, আমি যদি আপনাদের রেফারেন্সের বিরুদ্ধে তাদের কোনো ইয়ে পাই, যে আপনাদের কোনো কাউন্টার পাই, ওইটা আমি আপনাকে দিব। আপনারা কি বলতে চান পরে আমি লাইভে যুক্ত হয়ে ওইটা নিয়ে ডিসকাস করবো আমি।
আপনি বরং প্রিন্সেসকে নিয়েই আসেন, মানে ব্যাক এন্ড ফোর্থ না করে প্রিন্সেসকে যদি নিয়ে আসেন সেটা তো
ভাই প্রিন্সেস প্রিন্সেস আর বললেন না, আর আইবো না। আর প্রিন্সেসটা বলা ডিবেট পর্যন্ত একটু অফ করেন ভাই।
তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি চাই আসলে যে ডিবেটটা হোক, দেখতে চাই আসলে, বাট আপনারা মানে এক একজনের এক এক
প্রিন্সেস বললে সমস্যা কি? আচ্ছা ভেনাস আপু আপনি একটু
ভাই আপনি সরিটা বলে দেন না কেন?
জি ভাইয়া।
না না না, এটা আগে তো প্রিন্সেসকে বলতে হবে যে সে এটার জন্য আমাকে সরি চাচ্ছে। তার চেলার কথা আমি তার চেলার কথা বলে যাবো,
না, আসিফ ভাই যেটা বললো যে হচ্ছে সে ভিডিও অন করে বলবে আল্লাহ রাসূল নিয়ে গালি, ওইগুলা তো সে তাকে দিয়ে আমি বলাইতে পারবো না, আপনি বুঝতে পারছেন? কিন্তু আপনি যদি অ্যাপোলোজাইজ করতে চান ওইটা বলাইতে পারেন।
অ্যাটলিস্ট ওইটা তো বলতে হবে না। আমি তো রিয়েলিস্টিক। আরে ভাই আমি তো বলছি আমি ভেবে দেখবো, কিন্তু আগে তো আগে মানে প্রিন্সেসের মুখ থেকে তো এটা বেরোতে হবে। আমি তার চেলা চামুন্ডার কথা কেন বলতে যাবো?
না, হুম, হুম। না, হলো মিনার ভাই আমাকে কখনোই বলে নাই এমন কিছু। মিনার ভাই, আমি যখন যুক্ত হয়েছিলাম তাদের সাথে লাইভে, মিনার ভাই চলে গেছিল, কিন্তু মাহবুবুল ভাই আমাকে বলছে।
তাইলে ভাই ওইগুলার কথা আমি গুনি না ভাই। বাকিগুলো ওই শেখ মাহবুব আলমের কথা আমি গুনি না ভাই, গরু কথা একটা। এর সাথে যখন ডিবেট করতে গেছি, মানে এরকে যখন জিজ্ঞেস করতে গেছি যে ভাই আপনার সাথে যে একটা ডিবেটের কথা ছিল, আপনি ডিবেটটা করবেন কবে? সে এক ওই বান্দাই বারবার বলতেছে যে আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি যে আপনার ভয় পাইছে, আপনার ভয় পাইছে। শেখ মাহবুব আমারে বলতেছে, মিনার আমার ভয় পাইতেছে। সে তখনও প্রিন্সেসরা আমার সাথে কথা বলতে দেয় না, এখনো সে প্রিন্সেসের কথা বলে, দরকার কি? তাকে বলেন কথা বলতে।
ডিবেট থেকে আরেকটা জিনিস মনে পড়লো যে শান্ত ভাই যে আছে ওদের, হ্যাঁ, তো শান্ত ভাই আপনাদের নাকি 10 মিনিটের চ্যালেঞ্জ দিছিল, তো আসিফ ভাই ওটা নিয়ে পোস্টও করছিল, কিন্তু আসিফ ভাই নাকি আর এই বিষয় নিয়ে আগায় নাই, তারা বলতেছে দাবি করতে। তো এটা কি
সব জানি না ভাই, আমি জানি না।
না, আসিফ ভাই তো রাজি হয়েছিল যে 10 মিনিটে যদি প্রুফ দিতে পারে কথা বলবে।
এই শান্ত
হ্যাঁ,
জানি না ভাই, আমি কিভাবে পরে কি আলোচনা হয়েছে না হয়েছে সেটা আমি তো ফলো করি না এগুলারে।
আচ্ছা যাই হোক ভাই, কথা বলে ভালো লাগলো, এখন আসলে যেতে হবে।
আচ্ছা ভেনাস আপু আপনি যদি কথা বলতে চান একটু কথা বলেন, আমি আমার একটু হেডফোনটা চেঞ্জ করে আসতেছি।
জি। ওকে ভাইয়া, আমি তো ওনার সাথে ওই কথাটাই মানে ওই কথাটা আলোচনা করার জন্য এসেছিলাম। বাট তখন আমার হেডফোনে আল্লাহর গজব পড়ে গিয়েছিল।
জি বলেন।
না, এখন ওই বিষয়ে তো আপনি বলেই দিয়েছেন। তো ওই বিষয়ে আমার আর কোনো স্পেসিফিক কিছু বলার নাই। মানে আমার স্পেসিফিক এটাই বলার ছিল যে বিয়ে করাটা ওইভাবে ম্যান্ডেটরি না। আর বিয়ে করার পর যদি আপনার পার্টনার আপনাকে লাথি গুতা মারে অথবা আপনার পার্টনার সাথে আপনার রিলেশন খুবই টক্সিক হয়ে যায়, দেন জোর করে রিলেশনে থাকার তো মানে হয় না। That would be even a chaotic, like more chaotic situation and divorce নেওয়া আরো দেন তার থেকে তো ব্রেক আপ করে ফেলাই ভালো।
তখন ডিভোর্স দেওয়ার একটা ওয়ে আছে তো।
Like you are with your partner and you broke up.
হুম। হ্যাঁ, ব্রেকআপ করে ফেললে আসলে যেটা হচ্ছে যে এই বিষয়টা মানে সেইভাবে সমাধান হচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, কি প্রবলেমটা হচ্ছে একটু
হ্যাঁ? মানে তার সেইভাবে বিচার হচ্ছে না।
হ্যাঁ, কিভাবে সমাধান হচ্ছে না আপনি আমাকে একটু বুঝান।
বিচারটা হচ্ছে না। মানে তার সুষ্ঠু বিচারটা হচ্ছে না।
কোন কোন বিচারটা হচ্ছে না ভাইয়া?
যে
কোন বিচারটা হচ্ছে না?
একটা পুরুষ যদি দায়িত্ব এড়ায় যেতে চায় কোন বাচ্চার, হ্যাঁ? তখন তার মানে
হ্যাঁ, তাহলে সেটার জন্য ল আছে। হতে পারে যে আপনাদের স্পেসিফিক কিছু দেশে তার জন্য ল নেই, স্পেসিফিক কিছু সোসাইটিতে তার জন্য ল নেই। মানে সোসাইটি তো ল হয় না, যাই হোক, মানে দেশে স্পেসিফিক ল নেই। কিন্তু মোস্ট অফ কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে যদি আপনি বলেন, সেখানে তার ফাদার, যে বায়োলজিক্যাল ফাদার, তার সেই রেসপন্সিবিলিটিটা তো নিতে হবে, তাই না? সেটা তো একটা নরমাল ডিএনএ টেস্ট দিয়ে বোঝা যায় যে ফাদারকে।
হুম, হুম, হুম। বাংলাদেশের মতো দেশের প্রেক্ষাপটে আসলে এমন আইন আছে কিনা আমি জানি না।
সেখানে তো মানে তাহলে ভাইয়া, হ্যাঁ, তো প্রবলেমটা তো আপনাদের আইনে। সেক্ষেত্রে তো আইনটা চেঞ্জ করা উচিত, তাই না?
হুম, হুম,
প্রবলেম যেখানে সেখানেই তো সলিউশনটা করবেন, তাই না?
হুম। <clears throat> এখন তারাও একটা চিন্তা ভাবনা করেই হয়তো আইনটা করছে। যে কেন তাদেরও একটা পার্সপেক্টিভ আছে। তাদেরটাকেও পুরাপুরিভাবে মানে হচ্ছে মানে অস্বীকার করলে হবে না।
কারা?
তাদের
কারা? মানে ইউরোপিয়ান কান্ট্রিতে বলতে চাচ্ছেন।
মানে বাংলাদেশের যারা ল ব্যবস্থা আছে, যারা এটা আইনটা করছে।
বাংলাদেশের আইনের ল ব্যবস্থায় তো লিভিং রিলেশনটাও I guess illegal. আমি ঠিক বলতে পারি না, আমার জানা নেই বাংলাদেশে লিভিং বা এই ধরনের যে কোনো রিলেশনকে ইলিগাল বলা হয়। I do not know. দুইজন অ্যাডাল্ট মানুষ দুইজনের ইচ্ছায় they can have sex and whatever, they can live together whatever. Then সেখানে একটা ল এটাকে কিভাবে ইলিগাল করতে পারে? এটা কোনো মানে লজিক্যালি এটা কোনো কথা হয় না। বাট বাংলাদেশে এরকম অনেক ল আছে। সো সেটা আমার জানা নেই বাংলাদেশে এরকম লটা আছে কিনা। বাট আমি যতটুকু জানি বাংলাদেশে লিভিং রিলেশন অ্যাকসেপ্টেড না, যেটা অনেক কান্ট্রিতে অ্যাকসেপ্টেড। ইনফ্যাক্ট অনেক কান্ট্রিতে লিভিং রিলেশনশিপে like if you are like both of you living together for so long, then even inheritance লতেও অনেক সময় এটা কাউন্ট হয়। ইনফ্যাক্ট সামহাউ অনেক দেশে এটা ট্যাক্স লতেও কাউন্ট হয়, যেটাকে ডিফ্যাক্টো রিলেশনশিপ বলে। মানে এখানে ম্যারেজ কন্ট্রাক্ট নেই, but you are living together, then you have all registration address together, then you guys are living together, that's proof. Then you can reduce your tax and you can have all the like benefits, inheritance from your partner, everything.
hmm. জি, বুঝতে পেরেছি বিষয়টা। <clears throat> অনেক প্রবলেমই তো আছে বাংলাদেশে। এখন বেছে, বেছে আসলে সবগুলা ঠিক সলিউশন করা আসলে অ্যাওয়ারনেস টা বাড়াইতে হবে। এটাই বলতে পারি আরকি।
হ্যাঁ, অ্যাওয়ারনেসটা বাড়ানো তো একটা বড় কথা। কারণ আরেকটা জিনিস বাংলাদেশের মানুষ যেটা এখন মানে আমি রিসেন্টলি একটা প্রোটেস্ট দেখলাম যে বাল্যবিবাহ, তারা চাচ্ছে যে বাল্যবিবাহের এগেইনস্ট যে ল সেগুলো তুলে ফেলতে। বিষয়টা এরকম যে হ্যাঁ, একটা টিনেজ বাচ্চা যদি, একটা টিনেজ মেয়ে যদি কাউকে মানে জন্ম দিতে পারে, তার মানে সে টিনেজ না, সে অ্যাডাল্ট, সে হোয়াটএভার, সে বাচ্চা ক্যারি করতে পারে, তার মানে সে বিয়ে করতে পারে। বিষয়টা তো এরকম না, একটা 10 বছরের বাচ্চা তো একটা কার ড্রাইভ করা শিখতে পারে, তাই না? তার মানে কি 10 বছরের বাচ্চা পেয়ে যাবে, লাইসেন্স পেয়ে যাবে কার ড্রাইভ করা? আচ্ছা, আমার ভয়েসটা কাটা কাটা আসে।
না। জি, জি, জি।
উম, তাহলে আমি চলে যাব, কারণ আমি তাহলে আমি গিয়ে আবার ব্যাক আসতে পারি।
একটু কাটা, কাটা বোঝা যাচ্ছে।
ফরাজ ভাই আসলে আমি কেটে দিয়ে আবার ব্যাক আসবো, কারণ
আচ্ছা আপু, আমিও চলে যাব। আমিও চলে যাব আজকের
আচ্ছা
জি, ফরাজ ভাই
জন্য আমি।
ঠিক আছে, ঠিক আছে রেহান ভাই, thank you for joining.
আচ্ছা, okay, thank you so much.
I think Venus আপুর সাথে হয়তো কথা হয়েছে, আমি শুনতে পারিনি, but thank you for joining. Venus আপু, do something. আপনার তো জি।
হ্যাঁ ভাইয়া, আমি আমি কেটে দিয়ে আবার ব্যাক আসার ট্রাই, ব্যাক এসে দেখি, তখন ঠিক হলে হবে, না হয় আমি বলবো যে আল্লাহ গজব করেছে, কারণ আমি মানে বিয়ে ব্যতীত রিলেশনের কথা বলছি।
আহারে, আহারে। এই যে আপনি যে এই যে বিয়ে বিদ্বেষিতা দেখাইছেন, এই বিয়ে বিদ্বেষিতা দেখানোর জন্যই আল্লাহ আপনার উপরে গজব ফিরিয়ে দিয়েছে, বুঝেছেন?
তো আমি কেটে দিয়ে আসছি।
বেডি মানুষ হয়ে আপনি নিকাহ বিদ্বেষিতা দেখান, হ্যাঁ? কেন আপনার নিকাহ বিদ্বেষিতা দেখাইতে হবে কেন?
না, বিয়েটা আমার বিয়ের বিদ্বেষ না, আমার বিয়ের কথা হলো যে একটা মানুষ আরেকটা মানুষের সাথে অনেকদিন থাকবে, তাদের মধ্যে বোঝাপড়া হবে, then they can celebrate their relationship with like marriage festival and whatever. But like চিনলাম না জানলাম না, আমার মা বাপ কাউরে গিয়ে দেখে আসলো, তার মা বাপ আমার গিয়ে দেখে আসলো, আর আমি তার লগে বিয়া করে whatever, that's so fucked up. যাই হোক, আমি কেটে আবার ব্যাক করছি।
আচ্ছা ঠিক আছে আপু। ওকে। সেক্স করার জন্য চিনতে হয় কেন? মানুষ কি সেক্স না চিনলে সেক্স? আচ্ছা ঠিক আছে।